আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা রায়হান পরিবারের, আল ইসলাহ পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বলতে গেলে আমার সাড়ে তেরোশো ছাত্রের মধ্যে দুই চারজন একটু অসুস্থ আছে এই জ্বরটার, বাকি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমার একজন ভালোবাসার মানুষ, এই যে ছোট্ট মানুষ, আগে ওরে ফুল দিয়ে একটু বরণ করি ওরে, আমার এত ভালো লাগছে, আমি নিজেকে নিজে বিশ্বাস হয় না যে ও যার জন্য এরকম করে সেই লোককে আমি কিনা। আমার কাছে আশ্চর্য মনে হয়েছে যে আমার জন্য ছোট্ট হৃদয়ে, নিষ্পাপ হৃদয়ে এত ভালোবাসা জমলো কীভাবে। আলহামদুলিল্লাহ। একটু ফুল দিই আগে ওকে, ডাবল করে দিই। হ্যাঁ, আল্লাহ, খুশি হয়েছ?
জি।
এই ছেলেটি নাম কি আব্বা?
ইয়াসির হোসেন।
ইয়াসির হোসেন। ওর বাসা কাপ্তাই, রাঙ্গামাটি কাপ্তাই, এটা চট্টগ্রামের পরে, এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, পৌনে চারশো কিলোমিটার দূরে। ও নাকি এক বছর আগে থেকে আমার কাছে পড়বে, আমার কাছে আসবে, আমার কথা বলে, আমাকে অনেক ভালোবাসে। ও যে মাদ্রাসায় পড়তো ওই মাদ্রাসার ছাত্ররা ওকে Kaium molla বলে, মানে খেপাতো আর কি, ওকেই Kaium molla বলে ডাকতো। আলহামদুলিল্লাহ। পরে ওর উস্তাদজি আমার কথা বেশি বলে জন্য ওকে একদিন খুব মাইর দেয়, অনেক মাইর দেয়। এটা উস্তাদজি নুরানিতে পড়ায়, হয়তো ওনার একটা বুঝের ভুল ছিল।
উনি অনেক মার দেওয়ার পরে ও মাদ্রাসায় যা বন্ধ করে দেয় ভয়ে। ওর বাবা আবার এদিকে মনে করছে মাদ্রাসায় যাচ্ছে না, বলতেছে মাদ্রাসায় যায় না। ওর বাবাও প্রচুর মার দেয়। মার দেওয়ার পরে ওর নাকি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, মানে অক্সিজেন হাসপাতালে নিয়ে অক্সিজেন দিয়ে তারপরে ওকে সুস্থ করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এত ভালোবাসা জমে কিভাবে। আর ও আমাকে কখনো দেখে নাই, আজকে প্রথম ওর সাথে আমার দেখা, ইয়াসিরের সাথে। আল্লাহ যেন আমাদের ভালোবাসাগুলো, আমি আপনাদের আবার বলি, শিওর করি, আমার ভিডিও যারা দেখেন, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক যারা দেখেন, একটা গুণের কারণে আল্লাহ আমাকে বাচ্চাদের অন্তর পর্যন্ত পৌঁছাইছে। সে গুণটা হলো, আমি বাচ্চাদের সাথে দুইটা আয়াতের ভিত্তিতে এখন কথা বলি। এক নম্বর সূরা লুকমান উনিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দাকে উদ্দেশ্য করে যে হে আমার বান্দারা, কণ্ঠস্বর নিচু করে কথা বলো তোমরা। আমি আমার ছাত্রদের সাথে আমি কণ্ঠস্বর উঁচু করে এখন কথা বলি না, আলহামদুলিল্লাহ। আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিরাশি নম্বর আয়াত আল্লাহ বলেন যে বান্দারা তোমরা সুন্দর করে উত্তমভাবে কথা বলো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে এই সুন্দর করে উত্তমভাবে কথা বলার সবচেয়ে বড় অধিকার রাখে আমার ছাত্ররা আমার কাছে। ওরা আমার কাছ থেকে ভালো কথা, উত্তম কথা, উত্তম আচরণ পায়। আমি যদি আমার ছাত্রের সাথে আমি উত্তম কথা বলতে পারি, উত্তম আচরণ করতে পারি, নরম ভাষায় কথা বলতে পারি, আমার বিশ্বাস যদি আমি একশো ছাত্র পড়াই, কমপক্ষে আশি জনের মধ্যে আমার এই আচরণ ঢুকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছরের জীবনে উনি সাহাবীদের সঙ্গে শিখাতে যে নরম ভাষায় কথা বলেছেন, নিচু ভাষায় কথা বলেছেন, মৃদু হেসে হেসে কথা বলেছেন। আমি এটা চেষ্টা করি। সাডেনলি আমি মানুষ হিসেবে হয়ে যায় অনেক সময় উল্টাপাল্টা, কিন্তু আমি সাথে সাথে বাচ্চার কাছে সরি বলে, যদি আমার হয়ে যায় কখনো, আমি দুঃখিত বলে সরি বলে বুকে জড়াই নিয়ে আমি বলে দিই বাবা আমার ভুল হয়ে গেছে, এই কাজটা আমার ঠিক হয়নি। ওরা বোঝে যে হুজুর সবসময় ভালো আচরণ করে, মনে হয় ভুলে ভুলে এটা হয়েছে। আপনারা যারা শিক্ষক, আপনাদের কাছে আমার বিনীত আরজ, বাচ্চারা অনেক ভুল করবে, এটা স্বাভাবিক বিষয়, এটা বয়স। বাচ্চাদেরকে এভাবে মারামারি না করে অকথ্য ভাষা, রূঢ় ভাষা, অশ্লীল ভাষা ব্যবহার না করে সুন্দর ভাষায় বাচ্চার সঙ্গে কথা বলেন, তাহলে ও যেমন রাঙ্গামাটি থেকে আমার কাছে ছুটে আসছে আমাকে ভালোবেসে, আপনার কাছে ওরকম আসবে ইনশাল্লাহ। আব্বা, তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াসির হোসেন,
ইয়াসির হোসেন। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ শাহজাহান আহমেদ,
শাহজাহান আহমেদ। তোমার আম্মুর নাম?
মোসাম্মদ ইয়াসমিন আক্তার,
ইয়াসমিন আক্তার। আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
সিলেট।
সিলেট। সিলেট তো গ্রাম না, গ্রামের নাম কি পারো না বলতে?
আচ্ছা, এখন থাকো কোথায়? রাঙ্গামাটি। রাঙ্গামাটি কোথায়?
কাপ্তাই
কাপ্তাই। কাপ্তাই কোথায়?
প্রজেক্টের ভিতরে।
প্রজেক্টের ভিতরে। আচ্ছা আচ্ছা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন আগে থেকে তুমি আমার কাছে আসতে চাও? এক বছর। কেন তুমি আমার কাছে এরকম আসতে চাও?
আমাকে ভালোবাসে।
ভালোবাসো? দেখো নাই তো কোনোদিন আমাকে সরাসরি, তাহলে ভালোবাসা কোথার থেকে আসলো?
মোবাইল দেখছি।
মোবাইলে। তোমার যে মাদ্রাসায় পড়তা, তোমার আম্মু বলছে, তোমার আন্টি বলছে যে তোমাকে আমার নাম বলে খেপাতো, এটি সত্য?
জি।
কি বলে খেপাতো?
কায়েমুল্লাহ।
তোমার Kaium molla বলতো? তাহলে তো তোমার একটা নাম Kaium molla নাকি? তুমি এতে খুশি?
জি।
ওস্তাদ জি তোমাকে মাইর দিছিল কেন?
আপনার কাছে আসার জন্য।
আসতে চাই তাই জন্য? একবার মারছে না অনেকবার মারছে?
অনেকবার
শুধু আমার কাছে আসতে চাই তাই জন্য? পড়া পারত না বা দুষ্টুমি করতে এই জন্য মারতো, নাকি শুধু আমার কাছে আসতে জন্য মারতো?
আপনার কাছে আসতেছে তার জন্য।
কান্তা না তুমি? বেশি কান্তা? তাই মার খাওয়ার পরেও তুমি বলতে কেন?
আপনাকে ভালোবাসতাম।
আচ্ছা, আমরা একটু ওর আন্টির সাথে একটু কথা বলি। ওর আন্টি ভালো বলতে পারবে। উনি এসে আমার কাছে খুব কান্নাকাটি করেছিল, আজ থেকে দেড় মাস আগে এসেছিল। উনি দুই দিন ধরে খুঁজছে ঠিকানা, পরে পেয়ে অনেক খুশি হয়েছিল আমার আমার কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও আপনার কি হয়?
ও আমার বোনের ছেলে, কিন্তু আমি ওকে ছোটোর থেকে পালছি নিজের ছেলের মতো, ওকে অনেক ভালোবাসি।
আপনার ছেলে মেয়ে নেই?
জি না, আমার ছেলে মেয়ে নাই।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আটত্রিশ আট
আচ্ছা আচ্ছা, আপনি আজ থেকে কতদিন আগে যেন এসেছিলেন?
দেড় মাস হবে।
কেন আসছিলেন?
আসছিলাম ওকে ভর্তি করার জন্য, আপনার মাদ্রাসা খুঁজছিলাম।
অনেক খোঁজাখুঁজি করে পেয়েছিলেন।
যে অনেক দিন ধরে খুঁজতেছি, এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা।
আচ্ছা, ওই দিন বলছিলেন যে ও বাড়ি থেকে অনেক পাগলামি করে আমার এখানে আসার জন্য, কীরকম?
জি, ও আসার জন্য মানে খুব, ও আমাকে বেশি ভালোবাসে, তো আমিও বাসি। ও আমাকে বলে যে আমি এরকম এরকম যাবো এই হুজুর, কিন্তু ওর আম্মু ওর আব্বু বলতেছে যে আমাদের সমর্থ নাই, আমরা দিতে পারবো না। তা আমাকেই বলে, ও তো আর বুঝে না যে এত টাকা এত খরচ লাগে এইভাবে, ও তো এগুলো বুঝতে, ও শুধু বলে যে আমি রায়হান ভাইয়ের মাদ্রাসা যাবো, হুজুরের কাছে পড়বো, এরকম করে। তারপর ওর আব্বুও মারছে, আম্মুও মারছে, একদিন অনেক মারছে। পরে ওরা অক্সিজেন দিয়ে আনে। পরে আমি বলছি যে তোমাকে আমি ওয়াদা করতেছি তোমাকে হুজুরের মাদ্রাসায় পড়াবো। ও প্রায় ছয়, ওইখানে তিন পারা পড়ছিল, পড়ার পরে ছয় সাত মাসও যায় না।
ছয় সাত মাস বাড়ি বসা।
কেউ নিতে যায় না, কোনোভাবেও যায় না, অনেক মারার পরেও যায় না। পরে আমি ওদেরকে নিষেধ করছি যে ও আস্তে আস্তে যাবে। তারপরে ও এখন ওই যে সেগুন বাগান এক মাদ্রাসা, ওইখানে হুজুরের কাছে দিলাম, আরেকটা মাদ্রাসায়,
সেগুন বাগান কি চট্টগ্রাম?
হ্যাঁ রাঙ্গুনিয়ায়।
হুম।
তো ওই হুজুরকে বলছে যে হুজুর এরকম এরকম, তো হুজুরও আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালোবাসছে। ও যখন আসতেছে ওকে অনেক দোয়া করছে, ওরা আদর করে দিছে। ওই হুজুরে বলছে যে কানছে, আমি বলছে যে হুজুর এরকম এরকম, ও মানে আপনার কাছে পরক পরে আশা আছে ওকে নিয়ে যাবো, আমাদের সমর্থ হইলে, কিন্তু ওরা এখানে এখন হুজুরে পড়াইছে, বলছে ওখানে ওই তিন পাড়াও বলে
কান্না করছে
হুজুর যে ওকে মারতো আমার কাছে আসতে চাইতে জন্য, আপনারা কষ্ট পাইতেন না এই জন্য অনেক।
গেছে। কষ্ট তো পাইতাম, কিন্তু কি করবো, ওকে তো
হুজুরে বলেন নাই যে হুজুর মাইরেন না বাচ্চাটাকে?
ওরা ওরা আব্বু আর আমি গেছিলাম হুজুরের কাছে।
হুজুরকে ওরা
ওর আব্বু মাদ্রাসার ভিতরে হুজুরের পাশে বসেছিল, ও যে পড়তে চায় না সেজন্য আসার জন্য পাগল হয়ে গেছে। হুজুরে একটু মাথায় হাতও বুলাই দেয় না, তখন ও বলতেছে আমি এই হুজুরের কাছে পড়বো না। পরে সেগুন বাগান মদিনাতুল উলুম, ওখানকার হুজুররা উস্তাদরা অনেক ভালো, ওখানে এক বছর ওখানেই পড়ছে।
শুধু নাজারাটা পড়াইছে ভালোভাবে, বলছে এখন হেফজ দেওয়া যাবে, এখন নিয়ে যান।
আমি ভিডিওটা কেন বানালাম? ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আমাদের এই অঙ্গনে অনেক উস্তাদরাই এরকম বাচ্চাদের সাথে আমরা না বুঝেই খারাপ আচরণ করি, এটা ঠিক না। একজন বাচ্চার চাহিদা বা একটা বাচ্চার, আপনি বাচ্চাটাকে এমন ভালোবাসেন যে সে যেন অন্য কোনো জায়গায় না যেতে চায়, সেটা না করে একটা বাচ্চা আরেক জায়গার কথা বললে তাকে এরকম মানসিক টর্চার, শারীরিক টর্চার করাটা এটা ঠিক না। এটা তো ইয়াসিরের আজকে আমি পেয়েছি, আমার ভালো লেগেছে অনেক। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। তা না হলে এরকম বাচ্চাদের অন্তরে আমাকে পৌঁছাতেন না। আল্লাহ যেন ইয়াসিরকে যুগশ্রেষ্ঠ একজন হাফেজ আলেম বানানোর তৌফিক দান করে, আমিন। আল্লাহ যেন ওকে দিনের দায়ী হিসেবে কবুল করে। আপনাদের সন্তানরা যদি কেউ এরকম আমার কাছে আসতে চায়, আমি আসলে চাই যে জায়গা আর বাড়াবো না, এক হাজারের পরে চাইছিলাম বাড়াবো না, কিন্তু এই ভালোবাসার যে ছোট্ট পাখিগুলো, এদেরকে যখন দেখি তখন মনে হয় যে কাউকেই ফেরাবো না। আর টাকার একটা বিষয় আছে, ওনারা বলছে সামর্থ্য নেই। আমি ওনাদের সঙ্গে কথা বলেছি। আমি আমি আসলে আমার হাত পাও বাঁধা, আপনারা জানেন বর্তমানে আলুর কেজি পঞ্চাশ টাকা, বর্তমানে ডিমের একটা ডিম বারো টাকা তেরো টাকা, তো কিছু করার নেই। আর আমি, আপনারা জানেন, আমি কোনো কালেকশন করি না, আমি কোনো দিন করব না কোনো কালেকশন।
এই ছাত্রদেরকে, এতিমদেরকে পড়ানোর জন্য আজকে এই এর নিয়ে যখন বসছি, এর আগে একটা ছেলে আসছে, বাবা নেই, আমার এখানে ভর্তি বন্ধ, তারপরেও তাকে আমি নিয়ে নিয়েছি। এতিমরা আসলে আমি ফেরত দেই না, তবে পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি পড়াই আমার টাকা দিয়ে, আর একজন মারা গেলে আমি অর্ধেক টাকা নেই, এর বাইরে আমার সুযোগ নেই, আমি নিতে পারি না। আর নবমুসলিম হলে আমি ফ্রিতে নিয়ে নেই। এখন আমাদের ভর্তি বন্ধ, আমাদের জায়গা নেই, তিন বিল্ডিং পুরো ফ্লাপ। আমরা আগামী রমজানের জন্য মার্চ মাসের এক তারিখে আমরা এক দুইশো ছাত্র নিব। আপনারা যারা আমাদের কাছে দিতে চান আমাদের সাথে ফোনে যোগাযোগ করে সিরিয়ালটা আগে আপনারা দিয়ে রাখবেন, যেন আপনার বাচ্চাটাকে আমরা নিতে পারি। আমরা কোনো পরীক্ষা নেই না, ভর্তি পরীক্ষা নেই না, এখন এখনও সামনে আমরা নিব। আমাদের এবছর ভর্তি সর্বনিম্ন বারো হাজার টাকা মাসিক, দশ হাজার টাকা খরচ, আর ভিআইপিতে হলে তেরো হাজার টাকা মাসিক, সতেরো হাজার টাকা ভর্তি ফিস নেই। আর এতিমদের তো বললাম, তবে এই বেতনটা মনে হয় বাড়াতে হবে, কারণ জিনিসপত্রের দাম নির্বাচনকালীন সময় যদি অস্থির হয়ে আমাদের জিনিসপত্রের দাম আবার বাড়ে, অলরেডি থার্টি পার্সেন্ট বেতন বা মানে জিনিসপত্রের দাম বেড়েছে গত এক বছরে, আমরা বেতন বাড়াই নেই, তবে আরও বাড়লে আমাদের করার কিছু থাকবে না, আমাদের বেতন বাড়াতে হবে। তো আপনারা সবাই ওর মার জন্য দোয়া করবেন, ওর বাবার জন্য দোয়া করবেন। এত দূর থেকে আসছে। আমি যেই বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখি আপনাদের সন্তানদের, সেটা হলো যে এত দূর থেকে আসার পরে যেন বাচ্চাটা মানসিক বা শারীরিক কষ্ট যেন আমার কাছ থেকে না পায়। তবে আমরা অপারগ হয়ে যাচ্ছি একটা বিষয়ে, সেটা হলো এক হাজার ছাত্রের ভিতরে পঞ্চাশ জন বাচ্চা এরকম পাচ্ছি যাদেরকে আমরা কোনোভাবেই পারতেছি না, দুষ্টুমি করে, পড়ে না, পড়া দেয় না। তো আমার সাথে তো সম্পর্কের একটাই মাধ্যম লেখাপড়া। সেক্ষেত্রে অনেক সময় এরকম হয়, পিতামাতার কাছ থেকে লিখিত অনুমতি নিয়ে একটু শারীরিক শাসনে ঢুকলে অনেক সময় পড়ার মানটা পরিবর্তন হয়। আমি এটাও চাই না আমি, তবে ওদেরকে রাখলে পরিবেশের ক্ষতি হয়। এক্ষেত্রে আমরা ওই ধরনের বাচ্চাদেরকে আমরা রাখবো না। আমরা তিন মাস আমরা দেখব আপনাদের বাচ্চাদেরকে, আমরা যত্ন করব, আদর করব, ভালো ব্যবহার করব। এরপরে যদি না হয় আমরা বাচ্চাকে আমরা বের করে দেব বা রাখতে পারবো না আমরা। আপনারা সবাই দোয়া দেবেন, আল্লাহ যেন সবার সব বাচ্চাদের মানসিক অবস্থা যেন ঠিক করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার মাদ্রাসার সকল সমস্যার সমাধান যেন করে দেয়। আর এই জাতীয় অ্যাসিড যারা আছে, যারা এতিম যারা আছে, এদের জন্য আমার একটা স্থায়ী জায়গার দরকার। এই বিষয়টা আমি বলতেছি বারবার এজন্য যে আমি সাড়ে ছয় লক্ষ টাকার মতো বাড়ি ভাড়া এখন দেই। তো যদি আমার এই বাড়ি ভাড়াটা না লাগে, আমি আরও দেড়শো এতিম বাচ্চাকে আমি লালন পালন করতে পারি। সমাজের যারা বিত্তবান আছেন, চাইলে একজনে একটা জায়গা দিতে পারেন ঢাকার ভিতরে, বা অনেকে মিলে একটা জায়গা দিতে পারেন। এরপরে বিল্ডিং করার জন্য আপনারা আপনারা সবাই মিলে যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা করে, এক লাখ টাকা করে বা দশ হাজার টাকা করে যদি পাঁচশো মানুষ দেয়, তাহলে কিন্তু সহজ হয়ে যায় এটা। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই বিষয়টা। বাকি এরপরে বিল্ডিং হওয়ার পরে বাচ্চাদের খাবার, থাকা, বেতন, এক টাকাও কারো দিতে হবে না ইনশাল্লাহ। এখন আমি দেড়শো লালন পালন করতেছি, আমি আল্লাহর রহমতে পারবো ইনশাল্লাহ। আমার ছাত্র এমনভাবে পড়াবো যে টাকা দিয়ে পড়বে, ওই টাকায় যে লভ্যাংশটা হবে এর বড় একটা অংশ আমি ওই এতিমদের পিছনে এখন খরচ করি, ওই সময়ও পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া দিবেন আমাদেরকে, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।